আমি আজকে আপনাদের সাথে কাঁকড়ার রেসিপি শেয়ার করব। তো কাঁকড়ার রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে কাঁকড়া নিয়ে নিয়েছি। আমি এখানে বড় বড় কাঁকড়াগুলো নিয়েছি আর ওগুলোকে ভালো করে ছাড়িয়ে দেখুন পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম কাঁকড়াগুলোকে। আর এখানে যে কাঁকড়ার ঘিলুটা বেরিয়েছে সেটাও আমি কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। এটাও আমি হালকা করে একটু ধুয়ে নেবো, বেশি ধোয়া যাবে না এইগুলো, তো হালকা করে একটু ধুয়ে নেবো। তারপরে দেখুন কাঁকড়াগুলো, যে কাঁকড়াগুলো আমি ধুয়ে রেখেছিলাম কাঁকড়াগুলোকে কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল দিয়ে। এরপরে এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে নিচ্ছে, দিয়ে ভালো করে কিন্তু কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু কাঁকড়ার একটা আষ্টে গন্ধ থাকে সেহেতু কাঁকড়াগুলোকে আমি লাল লাল করে একদম কড়া করে কিন্তু ভেজে নেব। তো দেখুন আমার কাঁকড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু দেখুন ভালো করে কাঁকড়াগুলোকে একদম কড়া করে ভেজে নিয়েছি। এরপরে একটা পাত্রে কাঁকড়াগুলো তুলে রাখবো আর ওই কড়ার মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল ব্যবহার করছি। আপনারা চাইলে রিফাইন তেলে করতে পারেন, কিন্তু সর্ষের তেলে করলে টেস্টটা খুব সুন্দর লাগে। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দেখুন তেলটাও গরম হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি গোটা জিরে ব্যবহার করব। আমি এখানে ছোটো চামচের দু চামচ পুরো ভর্তি ভর্তি জিরে ব্যবহার করছি। এরপর এর মধ্যে দেখুন তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে আমি তেজপাতা আর জিরেটাকে একটু ভালো করে ভেজে নেবো। দেখবেন ভালো করে ভেজে নেওয়ার পর একটা সুন্দর গন্ধ আসে। তো ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেখুন আমি পেঁয়াজ দিয়ে দেবো। আমি এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করছি। তো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এখানে মোটামুটি দশটার মতন কাঁকড়া আমি নিয়েছি, তো আপনারাও সেরকম বুঝে মশলাগুলো ব্যবহার করবেন। এরপর দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি দু চামচ হলুদ গুঁড়ো, তিন চামচ জিরে গুঁড়ো, তারপর তিন চামচ ধনে গুঁড়ো। আমি কিন্তু এগুলো ছোটো চামচ ব্যবহার করেছি, তো ছোটো চামচের তিন চামচ করে নিয়েছি। তিন চামচ দেখুন এখানে ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি। ঝাল লঙ্কার গুঁড়োও আমি ভর্তি ভর্তি দু তিন চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এরপর এর মধ্যে আমি জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে মশলাগুলোকে ভালো করে গুলে নেবো। ডাইরেক্ট মশলা দেওয়ার থেকে এরকমভাবে একটু গুলে মশলাটা ব্যবহার করলে কিন্তু খাবারের টেস্টটাও খুব সুন্দর আসে। তো তাই জন্য আমি দেখুন এরমভাবে গুলে নিচ্ছি মশলাটাকে। এরপরে আমি এখানে কুচিয়ে রাখা টমেটো ব্যবহার করলাম। একটাই বড় সাইজের টমেটো নিয়েছি এখানে। তো টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে নেবো। প্রথমে দেখুন আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
আমি এটা মিডিয়াম সাইজের একটা চামচ নিয়েছি, সেই চামচের তিন চামচ আমি আদা রসুন বাটা দিলাম। দিয়ে ভালো করে দেখুন আমি আদা রসুন বাটাটা কিন্তু কষিয়ে নেব। যেহেতু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তো তাই আমি আদা রসুনটাকে আমি প্রথমে প্রথমে একটু হালকা করে কষিয়ে নিচ্ছি। যেহেতু এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলোও এবার ব্যবহার করব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালো করে কষাতে হবে। তো এরপর দেখুন আমি গুঁড়ো মশলাগুলো যেগুলো গুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবার ভালো করে কিন্তু আমি সবকটা মশলাকে কষিয়ে নেবো, যাতে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তাই ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে তখনই কিন্তু বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো দেখুন আমারও মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে নিচ্ছি। আমি ছোটো চামচের দু চামচ মতন নুন ব্যবহার করলাম, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুনটা ব্যবহার করবেন। আর সামান্য পরিমাণে আমি চিনি ব্যবহার করছি। চিনিটা দিলে কিন্তু সব রকম খাবারেরই চিনি ব্যবহার যদি করেন তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর ব্যালেন্স থাকে। তো দিয়ে দেখুন আমি ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা সম্পূর্ণ কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলও দেখুন ছেড়ে দিয়েছে। এরপরে আমি ভেজে রাখা যে কাঁকড়া সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর আমি কিন্তু আলুও কিছু ভেজে রেখেছিলাম। দেখুন আমি ছোট ছোট করে আলু কিছুটা ভেজে রেখেছিলাম। আপনারা যদি কেউ আলু দিতে না পছন্দ করেন আলুটা না দিলেও হবে। আমি এখানে আলু ব্যবহার করছি অল্প পরিমাণে। তো দেখুন ভেজে রাখা কাঁকড়াগুলোও দিয়ে দিচ্ছি আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলার সাথে ভালো করে কিন্তু কাঁকড়াগুলোকে কষিয়ে নিতে হবে। প্রথমে একটু নাড়াচাড়া করে মশলার সাথে কাঁকড়াটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তারপরে কিন্তু আমি এর মধ্যে জল ব্যবহার করব পরিমাণ মতো। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করেন ততটাই জলটা দেবেন। আমি কিন্তু কাঁকড়াটা মাখা মাখা করব, তাই বেশি জল দেব না। সামান্য একটু জল দিয়ে মশলার সাথে কাঁকড়াটাকে একটু সেদ্ধ করে নিলেই হয়ে হয়ে যাবে। তো দেখুন আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করছি, করে মশলাটাকে কিন্তু ভালো করে কাঁকড়ার সাথে মিক্স করে দিয়ে এটা একটু কিছুক্ষণের জন্য আমি ফুটিয়ে নেব। গ্রেভি যেটা হবে সেটা ভালো করে একটু কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। দেখুন আমি পরিমাণ মতো কিন্তু জল ব্যবহার করে নিয়েছি। আপনারা যে যতটা গ্রেভি পছন্দ করবেন ততটাই জলটা দেবেন। এরপর দেখুন যে ঘিলুটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরমভাবেই কিন্তু যখন গ্রেভিটা ফোটাবেন তখনই কিন্তু ঘিলুটা দেবেন, তাহলে কিন্তু যে গ্রেভির যে টেস্টটা ওটা খুব সুন্দর হবে। তো আগে দেবেন না। তো দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে, একদম গ্রেভিটা কিন্তু টেনে এসছে। এরপর একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁকড়াটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপর শুধুমাত্র এর মধ্যে একটু গরম মশলা আমি দিয়ে নেবো। গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। আর আপনারা দেখতে পেলেন কতটা সহজ পদ্ধতিতে আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন গরম মশলাটাও কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, বেশি ব্যবহার করব না, তাহলে আরও ঝাল হয়ে যাবে। তো সামান্য পরিমাণেই আমি ব্যবহার করছি।
এই রেসিপিটা কিন্তু আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন এই রেসিপিটা, আপনাদের কিন্তু সকলেরই খুব ভালো লাগবে। আর যারা বিশেষ করে কাঁকড়া পছন্দ করেন তাদের কিন্তু অসাধারণ লাগবে এই রেসিপি।